Hello, সবাই কেমন আছেন? একটা আনপ্যাক ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে শিনে অর্ডার দিয়েছিলাম আমার বাচ্চাগুলোর স্কুলে, আমার বাচ্চাগুলোর স্কুলে every 30th September orange day হয়। তো তখন হচ্ছে অরেঞ্জ শার্ট পরে যাওয়া লাগে ইউনিফর্মের উপরে, shirt or pant or anything. তো তখন যখন দরকার হয় তখন আর খুঁজে পাই না অরেঞ্জ শার্ট, অনেক খুঁজতে হয়। সো আগে ভাগে আমি শিনের থেকে দেখে কিছু অরেঞ্জ শার্ট অর্ডার দিয়েছি, দেখি কেমন হয়। আর যেহেতু এখন সেপ্টেম্বর 30 তখন বেশ ঠান্ডা পড়ে যাবে, এজন্য হুডি টাইপের কিছু দিছি, যে অরেঞ্জ শার্টের ডেতে পরবে, আবার পরে ওটা ইউজ করে ফেলবে, দেখা যাক। আর আমিও হচ্ছে ফুল স্লিভ দিয়েছিলাম কিছু গেঞ্জি, ফুল স্লিভ টপস, কারণ আমি হাফ স্লিভ অথবা স্লিভলেসের নিচে একটা ফুল স্লিভ পরতে পছন্দ করি,
And the cat and the lamb can
আমার লাগে। সো ফুল স্লিভ তো এখানে কোথাও খুঁজে পাওয়া যায় না।
I think the lamb
তো এটা মনে হয় সেই ফুল স্লিভ। আচ্ছা কি আসছে দেখিনি, এটা ফুল স্লিভ আর এগুলো হচ্ছে অরেঞ্জ শার্ট। ক্যামেরাটা একটু ঠিক করে নিই। এই ফ্লাওয়ার দেখে বোঝা যাচ্ছে এটা আমার মেয়ের। আমার মেয়ের একটা সেট দিয়েছিলাম, প্যান্ট শার্ট দুটাই, যাতে এমনিতে ইউজ করতে পারে। ইয়া, এটা পুরা 8 years size.
I'm going Now I have a I don't like your Xenon.
এই যে সুন্দর, কিন্তু একটু ছোট মনে হয়, সমস্যা নাই। এই যে কিউট আছে,
Friend! Have him! No, he's not a friend.
8 ইয়ার্সের সাথে। আর নিচে হচ্ছে বেল বটম টাইপের একটা ট্রাউজার। ড্রেসটা কিন্তু কিউট আছে।
I hired you.
এই যে Bell বটমে এখানে আবার ইয়ে, এখানে বেল বটম, Cute আছে ড্রেসটা, কোয়ালিটি ভালো, গেঞ্জির কাপড় পুরা।
Hired. Boy, me. Diamonds! We got diamonds. We can dig the diamonds.
আর একটা হচ্ছে এটা আমার দুইজনের একই রকমের হুডি দিয়েছিলাম, ছেলে দুইটার। কোন দিকে খুলি, ছেলে দুইটার দুইজনেরই একই হুডি দিয়েছিলাম। হুডিগুলা দেখতে সুন্দর, এই যে শিকাগো লেখা, কিন্তু অনেক পাতলা, অনেক পাতলা।
I'm gonna be the pink boy.
এই যে এটা হচ্ছে 4 ইয়ার্সের।
Both of you are boys. How about that? Okay, and you have another pink boy, so you can be
আরেকটা দিয়েছিলাম হচ্ছে, তোমরা এত কথা বলছো আমি ভিডিও করছি, the same video, orange
Okay, I'm killing him, but they keep talking.
ডিজাইনটা অনেক সুন্দর, আমার ভাল লাগছে। কালারগুলো পিওর অরেঞ্জ। দেখি আমার ফুল স্লিভগুলা কিরকম আসছে, দেখে তো মনে হচ্ছে অনেক ভালো হবে। ও, এটা হচ্ছে তিনটা সেট ইএস, ড্রেসের নিচে পরার জন্য খুবই ভালো। এরকমই একটু পাতলা টাইপের খুঁজতেছিলাম। হ্যাঁ, খুবই সুন্দর। এই যে কালারগুলা, একটা হচ্ছে ব্ল্যাক, মনে হয় ভিডিওতে বোঝা যাচ্ছে। এই যে ফুল স্লিভ পুরা। আর এখন তো আমাদের ঠান্ডা আসতেছে, ড্রেসের নিচে লেয়ার পরতে হবে। এই যে একটা কালার, কালারগুলো খুবই সুন্দর আর ফেব্রিকও অনেক ভালো, অনেক হালকা ফেব্রিক, স্টিচি। এই একটা কালার আর ব্ল্যাক। হ্যাঁ, আমার কাজ হয়ে যাবে।
I'm Cindy. I'm Cindy.
Yes,
You have
আমি স্যাটিসফাইড
and friends.
quality দেখে। So আজকে এটাই, পরে আবার ভিডিওতে কথা হবে। Bye bye.